শুনেন যার যার স্বার্থ নিয়ে শেষে আছে আসে আপনি যদি ভারতের জুতোয় আপনার দিয়ে দেখেন তাহলে এটা আপনার কাছে আপনি যদি কিন্তু কিন্তু ঘটনাটা হচ্ছে খলিফ ভাই যে নিশ্চয়ই আমি আমার স্বার্থ দেখবো কিন্তু আরেকজনকে পদানত করে আরেকজনের নাগরিক মানবিক অধিকারকে নিষ্পেষিত করে আমি তো আমার স্বার্থকে ধরে রাখতে পারবো এটা খুবই সিম্পল আমার মনে হয় এই জিনিসটা এখন ভারতের হয়তো বোধগম্য হবে কারণ অনেক সময় বিশাল আমি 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 জাস্ট বলি যে ভারতের কিভাবে বোধগম্য হবে মানে হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে এবং হাসিনাকে আশ্রয় দেওয়ার পরে প্রফেসর ইউনুস নিজে বলেছে যে হাসিনা যদি চুপ থাকে হ্যাঁ চুপ থাকা উচিত এটা তো প্রেসিডেন্ট পরিষ্কার বার্তা যে হাসিনার চুপ থাকা উচিত ইন্ডিয়ান সরকার কেন তাকে কথা বলতে দিচ্ছে আমি যদি মনে করি যে তার প্রাণ বাঁচানোর জন্য তাকে আশ্রয় দিয়েছে তাকে এই কাজগুলো কেন করতে দিচ্ছে মানে হাসিনা কি ইন্ডিয়ার মাটিতে বসে বাংলাদেশে পলিটিক্স করবে এটা কি ইন্ডিয়া চায় সবগুলো পালাচ্ছে কোথায় পালাচ্ছে ইন্ডিয়া পালাচ্ছে মানে আওয়ামী লীগের লোকজন যে পালিয়ে যাচ্ছে কোথায় আশ্রয় পাচ্ছে ইন্ডিয়া যাচ্ছে যারা ধরা পড়ছে ইন্ডিয়ার বর্ডারে ধরা পড়ছে বিপ্লব পালালো কোথায় পালালো ইন্ডিয়া পালালো তাই না তো ইন্ডিয়া কি আসলে এটা বুঝেছে যে তারা তারা যে মিস্টেক করেছে সেখান থেকে ফিরে আসার আমি আমি একটা জেস্টার অফ গুড বলে না সেটা তো দেখাবো সেটা তো দেখাচ্ছে না আমি আপনাকে বলি আপনি যদি কাউকে এগুলো করে পার পেয়ে যান আপনি এটা করবেন এটাই নিয়ম জগতের নিয়ম তাই আপনি পার পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে আপনি ধরেন আমি আপনাকে একটা জিনিস বলি ভারতের একজন বিচ্ছিন্নতাবাদী নেতা যদি বাংলাদেশে এসে আশ্রয় নেন ভারত সেটা সহ্য করবে আমরা যদি কথাগুলি না বলি যে আমার অপরাধে এখন তো তার বিরুদ্ধে মামলা হচ্ছে তো এখন আমাদের দেশের অপরাধীরা আপনার দেশে একটা অভয়ারণ্য পাবে আর আপনি চাইবেন এইখানে আপনার অপরাধীরা আমরা টুপ করে ধরে ফেলি এলে এলে এটা তো হয় না কিন্তু আমরা কিছু কথা বলছি এখন তো আবার একটা প্রশ্ন আসতে পারে মানে ধরেন হাসিনার লোকরা বলতে পারে আপনি তো প্যারিসে বসে পলিটিক্স করলেন বাংলাদেশের বিপ্লব করলেন আপনি কিভাবে করলেন আমি তো পলিটিক্যাল রিফিউজি সে তো পলিটিক্যাল রিফিউজি না সে তো অ্যাসাইলামও পাইনি সে কোন স্ট্যাটাসে আছে তার স্ট্যাটাস কি তার ডিপ্লোমেটিক পাসপোর্টও নাই সে তো ভিসাও পাইনি আমি না এটা আপনার আইন নীতি নিয়ম সেগুলোর কথা হচ্ছে না আমি পারলে আমি করবেন আপনি করেন আপনি বলেন কালকে ফেরত ফোন কল পেয়েছি আপনি আপনি দাবিটা করেন হুম সেই দাবিটা যদি না করে তাহলে ওরা যদি চালিয়ে যায় আপনি কি করবেন আপনি নীরবতা হচ্ছে সম্মতির লক্ষণ আপনি নীরব আছেন তার মানে আপনি মেনে নিচ্ছেন এই যে মেনে নেওয়ার একটা কালচার তৈরি হয়েছে আমাদের দেশে দীর্ঘদিন ধরে এই কালচারটা যদি মানে চলতে থাকে তাহলে তো আবার এদের পুনর্বাসিত হওয়া তো কেবল সময়ের ব্যাপার মাত্র সেটা তো আমাদের বুঝতে হবে তো সেই কথাটা কি আমরা বলছি আমরা কি বলছি যে ঠিক আছে তোমার সঙ্গে আমি ডিল করব সার্বভৌত্ব সমতা ভিত্তিতে আমি জানি আমার তোমার চাইতে আমার শক্তি কম তোমার চাইতে কিন্তু কেবলমাত্র শক্তির বিচার দিয়ে দুটা দেশের সম্পর্ক হয় না তুমি আমার সঙ্গে চুক্তি করেছো বন্দিপুর প্রত্যর্পণের চুক্তি আমি এই চুক্তি মানব তোমার দেশের মন্দ আমার দেশে এলে আমি ফেরত দেব কিন্তু আমি চাই যে তুমিও এই চুক্তি একইভাবে মান্য করো এই কথাটা তো আমাদের বলতে হবে আমি যদি একটা জিনিস দাবি না করি আমি যদি চুক্তির আমার দিকটার কার্যকারিতা দাবি না করি আমাকে কে দেবে ভাই এটা দুনিয়ার নিয়ম তো আপনি যেমন একটা ভাড়া বাসায় আছেন ভাড়া দিচ্ছেন না আর বাড়িগুলাও কিছু বলছেন না আপনি কি করবেন ভাড়া দিবেন না এখন এখন ধরেন আমরা এখন এই যে ভারতের সাথে আমাদের সম্পর্ক আমরা সেটাকে কিভাবে পুনর্বিন্যাস করি তো কেমন হবে এখন আমাদের ভারতের সাথে আমাদের সম্পর্ক আচ্ছা তো সেটা হচ্ছে যে যে কথাটা আপনাকে বললাম যে আমাদের সঙ্গে ভারতে এই এই আলোপটা একটু শেষ করে ভারত যেটা করবে সেটা হচ্ছে হোল্ডিং অপারেশনের বেশি কিছু করবে বলে আমার মনে হয় না বরঞ্চ দীর্ঘমেয়াদে আমাদের দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যে তার তার ন্যাশনাল কোর্স হবে যারা আগামীতে ক্ষমতায় আসতে পারে বা একটা বড় রোল প্লে করতে পারে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেটা চায়না অলরেডি শুরু করে দিয়েছে তারপরে তাদের যারা অনুগত অনুসারে যারা আপনার এখন ক্ষমতা থেকে ছিটকে পড়েছে তাদেরকে পুনর্বাসন দেওয়া এবং ভবিষ্যতে ক্ষমতার কাছাকাছি নিয়ে আসা এ ধরনের চেষ্টা করবে এবং যে কোনো একটা দেশ অন্য দেশে তার বন্ধু বা অন্য লোকজন ক্ষমতার কাছাকাছি থাকুক সেটি চায় এটি তো স্বাভাবিক কথা আমাদের সেটা বুঝতে হবে কিন্তু আমরা যেটা চাই না সেটা হচ্ছে সে আগের ব্যবস্থা এজন্য ফিরে না আসে এবং সেইটা ফিরে না আসার জন্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার একটা ওই বন্দোবস্তটার ধ্বংসস্তূপের ওপরে একটা অটোনমাস ফরেন পলিসি তৈরি করা আমি অটোনমাস বলছি বা স্বয়ং আত্মনির্ভরশীল বলছি ইন্ডিপেন্ডেন্ট বলছি না কারণ আজকালকার পরস্পর নির্ভরশীল পৃথিবীতে আপনি সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট কোনো একটা ফরেন পলিসি তৈরি করতে পারবেন না এইটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের সামনে রাষ্ট্র সংস্কারের কাজটা সম্পূর্ণ হবে না যদি আপনি পররাষ্ট্র সম্পর্কের বিষয়টা সংস্কার না করেন যে জায়গায় চলে গিয়েছিল বাংলাদেশের ফরেন পলিসি ফরেন পলিসি বলে কিছু ছিল না আপনাকে সেটা তো পুনরুদ্ধার করতে হবে পুনর্নির্মাণ করতে হবে এবং সেটা পুনর্নির্মাণ করতে হবে এমনভাবে যেটা আমাদের স্বার্থ সমুন্নত রাখে আমি আসবো তার আগে আমি আরো দুটো চ্যালেঞ্জের কথা বলে নিচ্ছি প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই সরকারের সামনে ভারত যে ধরনের চাপ দেবে বা দিচ্ছে সেগুলো মোকাবিলা করা এবং আহ সেটা না করতে পারলে সঠিকভাবে না করতে পারলে এই ফ্যাসিপাদের সমর্থকদের

যে ভারত যে কাজটি করছে যে বাংলাদেশের জঙ্গি উত্থান ইত্যাদি এগুলো এক্সাজারেশন হ্যাঁ এগুলোর কোনো ভিত্তি নেই হ্যাঁ তো সে উনি খুব জোরের সঙ্গে রিফিক্ট করেছেন উনি হাসিনা সম্পর্কেও যথেষ্ট শক্ত ভাষায় বলেছেন ইটস টুয়ার্লি এখনও এই বিষয়ে এক ধরনের কোনো জাজমেন্ট দেওয়া বা কোনো রায় দেওয়ার সময় আসেনি আমাদের আরেক আমি আজকে আজকে একটা রায় রিফোর্ট করছিলাম রেডি করছিলাম এই যে ধরেন রাহুল গান্ধীর যে বক্তব্য যে উনি বললেন যে বাংলাদেশে উগ্রবাদ উগ্রপন্থার উত্থান হচ্ছে এটার কিন্তু একটা একটা রিবাটাল দিয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ সাহেব উনি বলেছেন এটা সত্য নয় হ্যাঁ মানে আমার এটা শুনে খুবই মেজাজ খারাপ হয়েছে মানে এটা তো কোনো শক্ত প্রতিবাদ হলো না এটা সত্য নয় মানে কি উনি কি ট্রাইব্যুনালে দাঁড়াইছেন আর রাজি রাহুল গান্ধী কি তাকে জেরা করতেছে যে বলবে আপনি কি এটা করেছেন না এটা সত্য নয় এরকম করে কথা বলে এরকম করে কথা বললে তো কোনোদিনই ভারতের সামনে শক্ত হয়ে সিদ্ধা উঁচু করে দাঁড়াতে পারবে না মানে আমি যেটা বলি আর কি আমি আমি তো মেঠো ভাষায় কথা বলি তো জানেন আর কি আমি আমি বলি যে ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করতে হবে এটা না বললে ঠিক হবে সব সময় কেউ কেউ করে হ্যাঁ উগ্র ভাবে হ্যাঁ এই কথাটা যদি না বলতে পারে ওরকম ভদ্র মানুষ এরকম পুতু ভাবে কথা বলা মানুষ মানে একজন একদম খুব অ্যাগ্রেসিভ কাউকে লাগবে গাউ করে ধরবে হ্যাঁ কথা বললে কাউ করে ধরবে জয়শঙ্কর তো এরকম খাও করে তাই না জয়শঙ্কর তো ওইরকমই খাও করে মানে ভদ্র ভাষায় করে কিন্তু খাও করে তো ওই রকম একজন লাগবে ভেরি অ্যাগ্রেসিভ তাছাড়া এই ইন্ডিয়ার এই ইয়েগুলোকে সামলানো যাবে আমরা আমাদের সমস্যাটা কোথায় জানেন পনেরো বছর ধরে আমরা এক ধরনের ভোকাবুলারি বা ভাষায় অভ্যস্ত হয়ে গেছে যেমন বন্ধু দেশ তাই এই ধরনের ভাষা তাই না আচ্ছা এবং এক ধরনের ভারত ভীতির রেস্ট রয়ে গেছে এখনো রয়ে গেছে বাংলাদেশ হ্যাঁ হ্যাঁ মনে করতে যে র মানে একেবারে জেমস বন র এজেন্ট মানে একজন জেমস বন হ্যাঁ কিন্তু আমরা আমরা তো এটা এটা ভুলে যাচ্ছে কেন যে এত সব জেনেস টিকলো না আমাদের ছাত্রদের সামনে এটা তো ভুলে গেলাম না তাই না তো জন্য আমার মনে হয় যে কথাটাতে আমি একটু পরে আসব নতুন ফরেন পলিসির কথা আমি আসব সেটাতে কিন্তু আমি প্রথম যে চ্যালেঞ্জের কথা বললাম ভারতের চাপ এই চাপ নাটা এবং খুব শক্তভাবে এই চাপ এটা খুব প্রয়োজন সেকেন্ডলি ভারত এই ভারতের নীতি বিপর্যয়ের কারণে এক ধরনের কৌশলগত আপনার শূন্যতার সৃষ্টি হয়েছে এবং এই শূন্যতার সুযোগ কিন্তু এখানকার সক্রিয় নানান ধরনের শক্তি বা স্বার্থ স্থানীয় বা বিদেশি তারা নেওয়ার চেষ্টা করবে আমরা কি এই ব্যাপারে সচেতন আছি আমরা বুঝতে পারছি কি এই যারা এই বাংলাদেশে স্বার্থ হাসিলের জন্য বর্ষি ফেলছেন তারা কি আমাদের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন আমরা কি একটা ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত চুলায় পড়ে যাব এই বিষয়গুলি কেউ ভাবছেন আমাদের যে অবস্থার উদ্ভব ঘটছে বিশেষ করে আমাদের আশেপাশের অঞ্চলের অস্থিতিশীলতার কারণে যে পরিস্থিতিতে আমরা পড়েছি সেই পরিস্থিতি ভেতরে যদি এই ধরনের স্বার্থ বাংলাদেশে এই ধরনের শক্তি ঢুকে যায় সেটা মোকাবেলা করার পূর্ব অভিজ্ঞতা বা ইনস্টিটিউশনাল ক্যাপাসিটি তো আমরা সেই রকম আমাদের নাই তো এই জিনিসটা তো আমাদের খুব ভালো করে হ্যান্ডেল করতে হবে সামাল দিতে হবে তা নাহলে পরে তো সরকার থাকা দূরের কথা দেশই টেকবে না ভাই এটা আমার একটা বড় রকম আমি রাতে ঘুমাতে পারি নাই এই কথা ভেবে এই নিয়ে আমাদের বিস্তার আলোচনার দরকার আছে এই বিভিন্ন লোক এখন আসবে বিভিন্ন দেশ থেকে তার নান তার নানান রকম আমাদের আমাদের আমেরিকান বন্ধু আসছে আর কি তো না তাই নয় ধরেন যারা অ্যাক্টিভ ছিল না অ্যাক্টিভ হচ্ছে হ্যাঁ অনেকে তার সুরবদল করছে নতুন নতুন অ্যালায়েন্স তৈরি করার চেষ্টা করছে আমাদের দেশের ভেতরেও নানান দল নানান মতের লোকজন নানান রকম কাজ করছে কোনো দ্যার ইজ নো মেথড ইন দিস ম্যাডনেস তো যার কারণে এটার মানে শেষ কথায় গিয়ে দাঁড়াবে সেটা আমি ঠিক বুঝতে পারছি না তো এই নিয়ে এই এই বিষয়টা নিয়ে যদি সরকার খুব বেশি রকম না যথাযথ আপনার নজর না দেয় আমরা বিপদে পড়ে যেতে পারি এখানে আরেকটা বিষয় একটু আমি বলতে চাই সরকার তো ডেফিনেটলি সরকার তো এটা দেখবে কিন্তু আসল স্টেক আমাদের পাওয়ারের আসল স্টেক তো আমাদের পলিটিক্যাল পার্টি এবং আমরা যদি খুব স্পষ্ট ভাবে বলি বিএনপি এবং জামাত তারা এই দুই বৃহৎ রাজনৈতিক দল যারা এই ফ্যাসি বিরোধী আন্দোলনের লড়াইয়ের আমাদের দুইটা প্রধান বিরোধী রাজনৈতিক দল হচ্ছে

দেশের দায়িত্ব তো ইলেক্টেড বা নির্বাচিত প্রতিনিধিদের পড়বে তাই না এই অবস্থা তো চিরকাল থাকবে না আনলেস সামথিং এলস হ্যাপেন্স অন্য কিছু ঘটে না তো এবং অন্য কিছু ঘটে যাবে না সেটা কিন্তু আপনি তো এই অবস্থাতে তবু আমি বলবো যে ঠিক আছে বছর দেড়েক বছর দু পর একটা নির্বাচন হলো যারা এলেন তারা কি আর দে প্রিপেয়ার যে এই যে একটা বিশেষ বন্দোবস্ত হলো আর কখনো বাংলাদেশে আসবে না এই যে দেখেন নাচেরা ইহুদিদের কত বড় ক্ষতি করেছে এবং কি বলেছিল আর কখনো তারা যা কাজ করছে তাদের সেইগুলো আমাদের পছন্দ অপছন্দের কথা আমি বলছি না আমি বলছি তারা করতে দেয়নি করতে দেয়নি ছোট্ট একটা জাতি করতে দেয়নি আমরা তো অনেক বড় জাতি এই যে আমাদের অনেক সময় বলা হয় ছোট দেশ আমাদের তো ছোট দেশ না ভাই সারা পৃথিবীতে একশো পঁচানব্বইটা দেশ আছে তার মধ্যে পপুলেশনের দিক থেকে জনসংখ্যার দিক থেকে অষ্টম একশো পঁচানব্বই অষ্টম এবং আমাদের ইকোনমি টোটাল জিডিপি এটা হচ্ছে এবং আমাদের আহ পার ক্যাপিটাল ইনকাম গড় আয় ভারতের কাছাকাছি প্রায় সমান এক বছর থেকে এটা ভারতকে ছাড়িয়ে গেছিল তো এইরকম একটা দেশ তো আমরা আমাদের তো একটা অটোনমাস ফরেন পলিসি ডেভেলপ করাই দরকার এবং এইটার কিছু এই কাজটা এই সরকারের শুরু করে করে দেওয়া দরকার কিন্তু আলটিমেটলি এটার বার্ডেন পড়বে ইলেক্টেড যে সরকার আসবে নির্বাচিত সরকারের ওপরে এবং এর জন্য ধরেন বেশ কিছু জিনিস দরকার একটা হচ্ছে আমাদের সকল পলিসিতে বিশেষ করে পররাষ্ট্রের নীতিতে জনগণের মালিকানাটা দরকার দেখেন এই অনির্বাচিত কিংবা ভুয়া নির্বাচন নির্বাচিত সরকারগুলি কিভাবে আমাদের স্বার্থ বিলিয়ে দিয়েছে এটা আমি এরশাদ সাহেবের সময় দেখেছি উনি গঙ্গা নদীর পানিতে হ্যাঁ একটা গ্যারেন্টি ক্লজ এটা জিয়া রহমান সাহেবের সময় বিএম আব্বাস সাহেব আমাদের পানি নেগোসিয়েটার ছিলেন অত বড় পানি নেগোসিয়েটার আমরা কখনো পাইনি তিনি গ্যারান্টি ক্লজের বন্দোবস্ত করেছিলেন এরশাদ সাহেব ছেড়ে দিলেন ক্ষমতায় থাকার জন্য তারপরে তো গত পনেরো বছর দেখেছি আমাদের যে সমস্ত স্বার্থ কিভাবে বিলিয়ে দেওয়া হয়েছে এটা যেন গণমতের মান তো এই জিনিসটা যেন না হয় অনির্বাচিত সরকার কিংবা সরকার যেন না আসে আপনার আমার মনে হয় এবং এর তত্ত্বাবধায়ক সরকার আনা দরকার এবং আমি আরেকটা অবজারভেশন দিব দু সালে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল তার প্রধানের প্রাইভেট সেক্রেটারি হিসাবে আমি দেশে ফেরত গিয়েছিলাম জাতীয় থেকে আমি সামনে থেকে দেখেছি যে ওই নির্বাচন কিংবা রাজনৈতিক দলের দলগুলোর বিহেভিয়ার ইত্যাদি আমাদের দেশে দেখবেন আপনি প্রত্যেকটা দুই হাজার এক সালে আপনি হ্যাঁ সেই কারণে আমি সামনের রোদ থেকে দেখেছি কি ঘটে তো আমাদের ভাঙ্গ ভালো আমরা একটা নির্বাচন করে আমরা বলতে সরকার একটা নির্বাচন করে সবসম্মানে স্থান ত্যাগ করতে পেরেছিল আপনি এক জায়গায় ঢুকলেন তার চেয়ে বড় জিনিস হচ্ছে আপনি সম্মান সু বেরিয়ে যেতে পারেন সেই কাজটা সম্ভব হয়েছিল তো ধরেন এই যে প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকারের সময় আপনি দেখবেন আগে সরকারটা ফেল করে গেছে তারা পাশ করতে পারে নির্বাচন কারণটা কি জানেন আমার ধারণা পাঁচ বছর লম্বা সময় প্রথম দু বছর তারা যে সমস্ত বাধা করেছিল সেগুলি পালন করার চেষ্টা করে তারপরে মাঝপথে পথ হারিয়ে ফেলে নানান রকম দুষ্কর্মে নেমে পড়ে পাঁচ বছরের বদলে আমেরিকার মতন চার বছরের নির্বাচন হলে তাহলে পরে দেখবেন আপনার বছর ঠিক মতন কাজ করছে তারপরে তো নির্বাচন এসে যাচ্ছে পরবর্তী বছর তখন ওই ক্ষমতা হারানোর ভয়টা খুব থাকবে এবং আমার মনে হয় আমি চারটা পাঁচটা নির্বাচনে এই চার বছর মেয়াদে সরকার হবে যাতে করে মানুষ তার ইচ্ছা মতো সরকার প্রতিষ্ঠা করতে পারে এবং সরকার যদি দুষ্কম্য করে তাকে চট জলদি ফেলে দেওয়ার একটা গণতান্ত্রিক ব্যবস্থা তার হাতে থাকে তো যেটা হচ্ছে জনগণের কর্তৃত্ব নিশ্চিত করা এই জনগণই কিন্তু এই হাসিনার সঙ্গে ভারতের বন্দোবস্তকে আপনার উৎখাত করেছিল এই জনগণকে এই অন্য কেউ পারে নাই ভাই তো সুতরাং এই জনগণকে বাদ দিয়ে আপনি অরশনীতি করবেন না তো আপনি দেশ বিক্রি করবেন তো সেইটা হচ্ছে এক নম্বর দু নম্বর হচ্ছে এফেক্টিভ ডিটারেন্স মানে আপনাকে কেউ যদি আক্রমণ করতে আসে তার পাঁচবার চিন্তা করতে হবে যে আমি অক্ষতভাবে ফেরত যেতে পারবো কি তো এই ডেটারেন্স আমি দীর্ঘকাল কাজের উপলক্ষে সুইজারল্যান্ডে ছিলাম সেখানে দেখেছি প্রাপ্তবয়স্ক সকলেরই মিলিটারি ট্রেনিং পুরুষদের জন্য আপনার কম্পালসারি মেয়েদের জন্য ঐচ্ছিক বা ভলেন্টারি এইরকম একটা সুইজারল্যান্ড একটা ছোট্ট দেশ আপনি দেখেন ইউরোপের ম্যাপ মাঝখানটা একটা ছোট্ট দেশ তার সে আপনার যুদ্ধ বা সামরিক প্রিপারেশনে খুব বেশি খরচ না করে এই কাজটা করেছে প্রত্যেকটা জন মানুষকে সে এনেবল করেছে তাকে সামর্থ্য দিয়েছে দেশকে বাঁচানোর এবং আমাদের দেশকে রক্ষা করার যে স্পৃহা সাধারণ মানুষের জনগণের সেটা আমরা দেখলাম ভাই তো সেই জনগণকে আপনি সেই বিশেষ করে যুব সমাজকে আপনার এনেবল করতে হবে এই দেশকে দুর্যোগের সময় এই যে বন্যার সময় আমরা দেখলাম ট্রাফিক নিয়ন্ত্রণের সময় দেখলাম যে কোনো দুর্যোগের সময় আমার দেশ আক্রান্ত হলেও হ্যাঁ তারা যেন দেশের জন্য দাঁড়িয়ে যেতে পারে তো এই জিনিস যদি বাইরের সূত্ররা জানে বা মিত্ররা জানে তাহলে আমাদের সঙ্গে দুষ্কর্ম্য করার আগে তিনবার চিন্তা করে দেবে তিন নম্বরটা হচ্ছে ফরেন সার্ভিস আমাদের ফরেন সার্ভিসে আমি তো সেই সার্ভিসের লোক খুব মেধা সম্পন্ন ছেলে প্রতি বছর যায় কিন্তু যখন দেখবেন সর্বোচ্চ লেভেলে ডিপ্লোমেসি নাই তখন চাকরি করতে হবে একটা অটোনমাস ফরেন পলিসি যেখানে আমাদের দেশের স্বার্থটা হবে প্রধান যেখানে যে কোনো দেশের সঙ্গে আমার পার্টনারশিপ হবে স্বার্থের ভিত্তিতে কোনো বন্ধু শত্রু বলে কিছু নাই এই যে সকলের সঙ্গে বন্ধুত্ব এই অস্ত এইগুলো হয়েছিল কোল্ড ওয়ারের সময় আমাদের তো জন্ম কোল্ড ওয়ারের সময় সেখানে পৃথিবী দুটো ভাগে ভাগ ছিল হ্যাঁ পুঁজিবাদী সমাজবাদী ভাগ যারা সেই একটাতেও যেতে চায়নি তারা জট নিরপেক্ষ করেছে এবং তাদের নীতি ছিল সমদূরত্ব বজায় রাখা এই জটের থেকে সবার সঙ্গে বন্ধুত্ব কারোর সঙ্গে শত্রুতা না কাউকে আমি খা না সেই দিন গত হয়ে গেছে তো আমাদের চিন্তা বানটাই নাই চিন্তা তো বলতে এখন হচ্ছে যে আহ আপনার স্বার্থগত আমি যেটাকে একটা সাম্প্রতিক সাম্প্রতিক নিবন্ধে বলেছি ভ্যারিয়ে বলছে যার সঙ্গে আমার স্বার্থের ব্যাপার আছে তার সঙ্গে আমি কাজ করব তার সঙ্গে আমি তার সঙ্গে আমার স্বার্থের নৈকট্য থাকবে আর যার সঙ্গে স্বার্থ আমার স্বার্থের বিরোধ হবে তার সঙ্গে স্বার্থগত দূরত্ব থাকবে আমাদের সকল কিছুই হবে আমাদের জাতীয় স্বার্থকে সর্বোচ্চ আদায় করা এর বাইরে ফরেন পলিসি আর কোনো কিছু সব দেশে তাই করছে আজকাল তা এর বাইরে আর কোনো কথা নেই